হ্যালো সবাই, এখন আমরা চলে যাচ্ছি শিলিগুড়িতে। প্রায় এক মাস হলো এসেছে বৈশাখী মেলা। সেই বৈশাখী মেলাতেই আমার সাথে রয়েছে সায়ন্তনীদি, যে আগে আগে হেঁটে চলে যাচ্ছে, আমার সাথে সাথে যাচ্ছে না। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলো তাহলে মেলার ভেতরে ঢুকি, দেখি কি কি স্টল রয়েছে, কিভাবে বসেছে এবারের মেলা। যাওয়া যাক।
শিলিগুড়ির ব্যস্ততম রাস্তাগুলির মধ্যে অন্যতম একটি হলো জলপাই মোড়। আর এই জলপাই মোড়ের একদম পাশেই বসেছে এবারের বৈশাখী মেলা। বৈশাখী মেলাটিকে উপলক্ষ করেই রাস্তায় কিন্তু আলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। ঢোকার আগেই আমরা টিকিট কেটে নিলাম। পার হেড 10 টাকা করে ধার্য রয়েছে মেলায় ঢোকার জন্য টিকিটের মূল্য। মেলাতে ঢুকেই শুরু হয়ে গেল একে একে দোকানে ঢোকার পর্ব আর দেখে নেওয়া যে এবারের মেলায় নতুনত্ব কী রয়েছে। বেশ কিছু দোকান দেখে নিয়ে তারপর আমরা সরাসরি চলে এলাম কানের দুলের দোকানে। সেখানে পছন্দসই একটা কানেরও কিনে নিল দিদি। সেই কানের কেনাকাটি হয়ে যাওয়ার পর আবার আমরা বেরিয়ে পড়লাম মেলা ঘুরতে। গৃহস্থের জিনিস থেকে শুরু করে ছোট বাচ্চাদের খেলনা, এমনকি শখের জিনিস পর্যন্ত রয়েছে এই মেলায়। সব ধরনের পসরা সাজিয়ে বসেছেন মেলার বিক্রেতারা। ঘুরতে ঘুরতেই চোখ পড়ল তন্দুরি চায়ের দোকানে। সেখানে গিয়েই প্রথমে নিলাম এক কাপ স্পেশাল টি। তারপর খানিকক্ষণ তৈরি করতে সময় লাগলেও আমাদের হাতে ঠিক সময় মতো চলে আসলো তন্দুরি চা। দুটোই কিন্তু খেতে বেশ ভালোই ছিল।
চিয়ার্স।
চা পান শেষ করে ঘুরতে বেরোলাম রাইডগুলো যেখানে রয়েছে সেই দিকটায়। গিয়ে দেখি চিৎকার চেঁচামেচি, কেউ ভয় পাচ্ছে, কেউ আনন্দে উল্লাসে ফেটে পড়ছে। সেই সব দেখে নিয়ে আমরা আরও এগিয়ে চললাম সামনের দিকে। টোরা টোরা, রেঞ্জার ঝোলা, ব্রেক ডান্স, মেরিগো রাউন্ড, আরও কত কিনা রয়েছে এই মেলায়। নাগরদোলা জিনিসটা বরাবরই আমার একটা ভয়ের বিষয়। তার নিচেই দাঁড়িয়ে শুনলাম নাগরদোলায় আজ যারা উঠেছে তাদের চিৎকার। এবারে সোজা চললাম ছোটবেলা থেকে মেলায় আসলে যেই জিনিসটা একদমই মিস করি না সেই জায়গাটায়। দিদি আবার আচার প্রিয় মানুষ, বাড়ির জন্যে কিছু আচার কিনবে বলে আচারের দোকানের বাইরে গিয়ে দাঁড়িয়ে একটা করে আচার নিয়ে নিয়ে টেস্ট করে দেখা চলছিল যে কোনটা বেশ ভালো, যেটা সব থেকে বেশি ভালো হবে সেটাই তো নেওয়া হবে বাড়ির জন্যে, তাই না? ছোটবেলায় মায়ের সাথে যখন মেলায় যেতাম দেখতাম বাড়ির সকলের জন্যে অল্প কিছু হলেও মা হাতে করে কিন্তু নিয়ে আসতেন। সেই মতোই আজকেও চেষ্টা করলাম বাড়ির লোকেদের জন্য অল্প কিছু হলেও সঙ্গে করে নিয়ে আসতে, তাই সেগুলোই কেনাকাটা চলছিল। এরপর দেখলাম হট চকলেটেরও একটা স্টল কিন্তু বসেছে। তারপরেই চোখে পড়লো এই শিক্ষিত বেকারের শিক্ষিত আলু ভাজা, যেখানে কিনা শিক্ষিত বানানটাই ভুল। যাই হোক, এখানেই দাঁড়িয়ে দেখলাম ওদের কাছে রয়েছে পনির কাবাব থেকে শুরু করে বেবিকর্ন কাবাব, আর রয়েছে পটেটো স্পাইরাল। তো আমরা ট্রাই করলাম বেবিকর্ন কাবাবটা।
কেমন লাগছে আপনার মেলা ঘুরে বলুন? আজকে অনেকটা ভিড় কম, আগের দিন যখন এসেছিলাম মারাত্মক ভিড় ছিল। আজকে একটু শ্বাস নেওয়ার জায়গা পাচ্ছি, আগের দিন ছিল। যেহেতু আমরা উইকডেজে এসেছি।
কাবাব খেয়ে চললাম একটু আইসক্রিম খেতে। চকোবার দোকান থেকে নিলেও দেখি সেখানে দাম প্রায় ডাবল করে বেচছে তারা। তারপর সোজা ছুটলাম বাড়ির গোপালের জন্য একটা ছোট্ট জামা কেনার জন্যে। বেশ সুন্দর করে দোকান সাজিয়ে বসেছে কিন্তু এনারা এই মেলায়। গোপালের জন্য জামা নিয়ে আমরা গেলাম রোলার আইসক্রিমের দিকে। অন্যান্য ব্র্যান্ডের যে সমস্ত আইসক্রিম আমরা স্বভাবত খেয়ে থাকি, টেস্টটা কিন্তু অনেকটাই আলাদা। এদিন নিয়ে নিচ্ছি ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম। সেটা হাতে আসতেই দুজন মিলে পুরো ঝাঁপিয়ে পড়লাম খাওয়ার জন্যে। দেখি মেলায় খুব সুন্দর একটা পানেরও স্টল রয়েছে এবারে। তারপর দেখলাম সোনার দোকানের আউটলেট। সব কিছু দেখে শুনে নিয়ে কিছুটা ঘুরে দেখি বেশ অনেকটা রাত হলো। এবার তো বেরোনোর পালা, তাই না?
আজকের মতো আমাদের মেলায় ঘোরা শেষ, এখন আমরা বেরোচ্ছি।
চলো এখন বাড়ি যাই।
অনেক রাত হয়ে গেছে, কিছু জিনিস কেনাকাটা হলো বাড়ির লোকেদের জন্য, আর দিদিও কিছু কিনেছে। চলো টাটা, বেরালাম আমরা মেলার মেন গেট থেকে। আজকের মতো তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।